আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাইরে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আপনাদের সাথে খুবই মজার ও সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের বাঙালি স্টাইলে হেলদি পাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করি।
পাস্তাটা আমি একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে 200 গ্রামের মতো হবে পাস্তা। এখন আমি দিয়ে দিচ্ছি একটু সরিষা পেস্ট, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মায়োনেজ, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। ঝাল ঝাল খেতে ভালো লাগবে, আপনারা ঝাল বেশি খেতে না চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হিমালয়ের পিঙ্ক সল্ট, আর দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সুইট কর্ন আর ধনিয়া পাতা কুচি। এগুলোকে এখন দিয়ে দিব। সকাল, বিকাল, দুপুর, রাতে এই পাস্তাটা খেতে পারেন। যে যখন খেতে পছন্দ করেন তখনই এভাবে তৈরি করবেন। পাস্তাটা সিদ্ধ করার পরে ছেঁকে নিয়ে আমি একটু অলিভ অয়েল দিয়েছিলাম। এখানে আপনারা তেল খেতে না চাইলে না অ্যাড করবেন। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সরিষা পেস্টটা দিলে অন্যরকম একটি স্বাদ লাগে, খেতে খুবই ভালো লাগে।
গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা একটি পাস্তা খেলে খুবই ভালো লাগবে। আপনি বাইরের থেকে গরমের সময় আসলে ফ্রিজ থেকে নামিয়ে এভাবে খেতে পারেন। আর যখনই খাবেন তখন পেঁয়াজটা অ্যাড করবেন, পেঁয়াজটা আগে অ্যাড করবেন না। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার পাস্তা। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।